ত্রেতা, দ্বাপর, কলি। কয়টা যুগ? চারটে যুগ। আমাদের কোন যুগে কয়টা অবতার আছে সেইটা আগে বাঁচিয়ে নিই, তাহলে সুবিধা হয়ে যাবে একদম। তো সত্য যুগ আগে হলো সত্য যুগ। সত্য যুগের অবতার চারটে, চারটে অবতার সত্য যুগের। এদিক খেয়াল করো সবাই, সত্য যুগের অবতার চারটে: মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ। সত্য যুগে কয়টা অবতার? চারটে। সত্য যুগের পরে ত্রেতা যুগ। ত্রেতা যুগে কয়টা অবতার?
তিনটা।
তিনটে। বামন, পরশুরাম, রাম।
রাম।
কি কি বললাম?
বামন, পরশুরাম, রাম।
বামন, পরশুরাম, রাম। তাহলে কেন চার আর তিন সাতটা হয়ে গেছে।
সাতটা।
দ্বাপর যুগে দুইটা অবতার, বলরাম আর বুদ্ধ। বলরাম আর বুদ্ধ।
আর বুদ্ধ
কয়টা হলো?
দুইটা।
নয়, সাত আর দুই নয়, আর এক বাকি আছে, কলিতে কল্কি। কলিতে কল্কি। কিন্তু ভগবানের কোন কথা ছিল? ভগবান বলছেন ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানাম সৃজামি অহম। আটে কি বললেন ভগবান? পরিত্রেণায় সাধুনাম বিনাশয়স্য দুষ্কৃতম ধর্ম সংস্থা প্রণয়ার্থায় সম্ভাবামি যুগে যুগে। এই দুটো শ্লোকের মানে কি? যখনই যখনই ধর্মের গ্লানি অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি নিজেকে সৃষ্টি করি বা আবির্ভূত হই। সাত নম্বরের সরলার্থ। আটে কি বলছে? সাধুদের পরিত্রাণ, দুষ্ট দিগের বিনাশ। ধর্ম সংস্থাপন করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তাহলে সত্য যুগে ধর্ম কত? ষোলো আনা।
একশো পার্সেন্ট।
সত্য কত? ষোলো আনা। তাহলে সেখানে ভগবান চারবার অবতীর্ণ হলেন কেন? প্রশ্ন, কেন চারবার হলেন? তারপরে ত্রেতা যুগে ধর্ম বারো আনা, অধর্ম চার আনা। ভগবান সেখানে তিনবার অবতীর্ণ হলেন। কেন হলেন তিনবার অবতীর্ণ?
দ্বাপর যুগে আট আনা আট আনা ধর্ম ধর্ম, আট আনা আট আনা, সেখানে ভগবানের অবতার দুইবার, বলরাম অবতার আর বুদ্ধ অবতার। আর কলিতে বারো আনা ধর্ম চার আনা ধর্ম, সেখানে অবতার এক। কেন? এইগুলো আমাদের বুঝতে হবে। এইগুলো বুঝে আমরা যদি পথ চলি তাহলে বোঝা যাবে। তাহলে সত্য যুগে চারবার অবতার হলেন কেন? কারণ অহংকারী ভক্ত হলো, তারপরে অহংকারী হয়ে গেল। অহংকারী হয়ে গেলে ভগবান তাকে কোনোভাবে পছন্দ করে না। ওই হিরণ্যাক্ষই বলো, হিরণ্যকশিপু বলো, ওরা বড় ভক্ত ভগবানের, কিন্তু পরে অহংকারী হয়ে নিজেকেই ভগবান বলে আখ্যায়িত করলো, যার জন্যে তাদের ধ্বংস করার জন্য, তাদের বধ করার জন্য ভগবান স্বয়ং আসতে হলো। কারণ ভগবানের ভক্তকে কে মারবে, তাই স্বয়ং ভগবান আসতে হলো। এই যে বামন অবতারে এসে ত্রেতা যুগে যে বামন অবতার, এই বামন অবতার, বামন মানে কি? বামন মানে বাইটে মানুষ, বুঝতে পারছো? বামন অবতার মানে বাইটে ভাবে, মানে ছোট হয়ে ভগবান আসলেন। কেন? কারণ ওই সময় বলি মহারাজ অহংকারী দানবী, মানে দান করে তা অহংকার জন্মে গেছে। এই বলি মহারাজ কে আমরা জানি? বলি মহারাজ কে? বলি মহারাজ হচ্ছে প্রহ্লাদের নাতি ছেলে। প্রহ্লাদের ছেলের নাম বিরোচন, বিরোচনের ছেলের নাম হলো বলি মহারাজ। ভগবান বলছেন যে কোন বংশে যদি একজন বৈষ্ণবের আবির্ভাব হয়, সেই বংশের ওই পিছনের দিক সাত পুরুষ, সামনের দিক সাত পুরুষ, আরো অনেক অনেক ভক্তরা হচ্ছে বেশি বলে, আমি সাত সাতই বললাম। এই সাত পুরুষ সাত পুরুষ সব উদ্ধার প্রাপ্ত হয়ে যায়। তাহলে প্রহ্লাদের মতন পরম বৈষ্ণব আর কেউ আছে নাকি? আমার তো বলে মনে হয় না, এত শুদ্ধ একজন ভক্ত প্রহ্লাদ। তো সেই প্রহ্লাদের নাতি ছেলে আজকে অহংকারী হয়ে গেছে। তো তাকে শিক্ষা দেওয়ার জন্যই ভগবান বামন রূপে অবতীর্ণ হলেন, বামন হয়ে আসলেন। তো এসে কি কি হলো? সেই বলি মহারাজের দেশেই বা দান গ্রহণ করার জন্য যাচ্ছে ভগবান।
এই দান গ্রহণ করার জন্য যাচ্ছে মানে কি, বলি মহারাজকে কিছু শিক্ষা দেওয়ার জন্য যে আমার ভক্ত এমন হতে পারে না, সেরকম একটা অভিপ্রায়ে রওনা দিয়েছে। কিন্তু পথিমাঝে কি হলো, যেতে যেতেই দেখে যে এক দল ব্রাহ্মণরা যাচ্ছে, তারাও যাচ্ছে কিন্তু ওই বলি মহারাজের কাছে দান গ্রহণ করার জন্য। ব্রাহ্মণরা সাধারণত কিছু পাওয়ার আশা তাদের মনে বেশি থাকে, তো সেই পাওয়ার আশায় তারা যাচ্ছে, সেই সঙ্গে বামন যুক্ত হয়ে গেল। আর ব্রাহ্মণরা চিন্তা করলো, সর্বনাশ, আমাদের সঙ্গে যদি এই বামন যায় তো দান সবচেয়ে বেশি বামন পেয়ে যাবে, আমরা এত দান পাবো না। ব্রাহ্মণরা চিন্তা করলেন। তাই ব্রাহ্মণরা খুব চেষ্টা করতে লাগলো যে বামনকে পাশ পাশ ফেলে তারা তাড়াতাড়ি যাতে বলিরাজের দেশে চলে যেতে পারে। কিন্তু শত চেষ্টা করেও বামনকে কিন্তু পাশে ফেলতে পারলো না। কারণ যত জোরে হাঁটুক না কেন পিছন ফিরে তারা দেখলো যে না, তাদের সঙ্গে বামন আছে। কথা বলো না। বামনকে যখন পাশ ফেলতে পারলো না, তখন তারা চিন্তা করলো খেওয়া ঘাটে গিয়েই বামনকে পাশে ফেলবে, কারণ বামন খেওয়া নৌকায় উঠতেই পারবে না, ছোট মানুষ, সে নৌকার ডালি ধরে উঠতে পারবে না, আর ব্রাহ্মণরা উঠে যাবে, বড় মানুষ। কিন্তু কি হলো, সেই খেওয়া ঘাটে গিয়ে ব্রাহ্মণরা খেওয়া নৌকায় ওঠার আগে বামন উঠে বসলো, এক লাফ দিয়ে উঠে গেল। কারণ ভগবানের কাছে কিছু না পাওয়ার কিছু নেই, সব পারে। তো সেইভাবে নৌকায় উঠে যাওয়ার পরে ব্রাহ্মণরা বললেন মাঝিকে লক্ষ্য করে, এ মাঝি ভাই শোনো, সবার কাছ থেকে পারের কড়ি নিয়ে পার করবে, যে পারের কড়ি দেবে না তারে কিন্তু পার করবে না। মাঝি চিন্তা করলো যে আমার তো টাকার জন্যই আমি খেয়া পারাপার করি, টাকাই তো আমি দরকার আমার। তখন কি করলো, চলে গেল ওপারে নৌকা। ব্রাহ্মণরা টাকা দিয়ে নেমে চলে গেল, কিন্তু বামন নামতে গেলে নামতে দিল না। বলছে টাকা দাও। তো বলে আমার কাছে তো টাকা নেই, আমি এখন টাকা দিতে পারছি না, বলি মহারাজের রাজ্যে যাচ্ছি দান গ্রহণ করার জন্য, ফিরে যাওয়ার সময় দিয়ে যাব দান।
বললো যে হবে না, বাকিতে ফাঁকি হবে না, দিয়েই যেতে হবে। তো খুব কথা কাটাকাটি হচ্ছে, আমি দেব, ভুল হবে না। আরো বলছে না, আমি বাকিতে দেব না, ছাড়বো না, তোমার ওই পারে নামাই দিয়ে আসবো। এত কথা বলার পরে বামন বলছে যে তাহলে এক কাজ করো, তুমি যখন আমাকে একদমই ছাড়ছো না, তবে তুমি আমার পায়ের ধুলো নিয়ে নাও। আসলে পায়ের ধুলো বামনের নেওয়া কথা ছিল যে তুমি ছাড় দিছো না, তোমার পা চরণ ধুলি দাও, আমি অন্তত এবার ঘুরিয়ে আসি। তা না বলে বলছে যে তুমি আমার পা ধুলো নিয়ে নাও, উল্টে বলছে। যখন এই কথা বলছে রাগে ক্ষোভে এক সময় পার দিক নজর চলেই গেল, মাঝে ওই বামনের পার দিক নজর চলে গেল। আর নজর যাওয়ার সঙ্গে সঙ্গে তার পায়ে যা দেখলো, দেখলো যে ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন। মাঝি তৎক্ষণাৎ বিস্মিত হয়ে উঠেছে, চমকে উঠেছে যে এই চিহ্ন, এই যে পায়ে ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন, এ কোনো মানবের পায়ে থাকতে পারে না, দেবতার পায়েও না, একমাত্র ভগবানের পায়ে এই ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন থাকে। তখনই নিজেকে সামলে নিয়ে সম্বিত চেপে রেখে বলছে যে না, আপনার ভাড়া লাগবে না, আপনি নেমে যান। কেন নেমে যাব? বলছে যে তুমি যে জাত আমও সেই জাত। মাঝি বলছে, মাঝি বলছে যে তুমি যে জাত আমও কিন্তু সেই জাত। তাহলে বামনের একটু রাগ হয়ে গেছে, কারণ সবে মাত্রই তো উপনয়ন হয়েছে, মানে বইতে টইতে নেছে, বইতে নিয়ে যাচ্ছে। তাহলে মাঝি কলি রাগ হয় না, ব্রাহ্মণ কলি খুশি হতো, তাই না? তো একটু রাইকে গেছে, বলছে যে আমি কেমন উপবীত গ্রহণ করেছি, তুমি কেন আমাকে মাঝি বলে আখ্যায়িত করছো? তখন একেবারে করজোড়ে মাঝি বলছে যে পৃথিবীর কেউ না জানো, আমি তো জেনেছি। কি জেনেছি জানেন? আমি তো শুধু এই গঙ্গার ঘাটের খেওয়া বাই, মানে এই ব্রাহ্মণ এই মাঝি কোথায় খাওয়া পায়? গঙ্গা নদীতে। বলছে আমি তো এই গঙ্গা নদীতে খেওয়া পাই, আর তুমি যে ভবের নদীতে খেওয়া পাও সেটা আমি জেনে ফেলেছি। সেই সময় করজোড়ে প্রার্থনা জানালো, হে প্রভু, যেদিন অন্তিম সময়ে তোমার এই ভব পাড়ে গিয়ে আমি উপস্থিত হব, সেদিন করুণা করে তোমার ওই কোমল হস্ত প্রসারিত করে আমার এই ভব নদী পার করে দিও।
তাহলে এই যে মাঝি আজকে কি দেখলো? ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন। এই ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন আমরা চেনবো কি করে যদি আমার সেই জ্ঞান না হয়, সেই চৈতন্য যদি আমার মধ্যে না আসে, আমি চেনবো? কত জনমের ফসল ওই মাঝির অন্তরে, জীবনে কত জনমের ফসল, সুফসল ফলে রয়েছে, যে সুফসলের কারণে আজকে ভগবানের পায়ের যে চিহ্নটা সে দর্শন করলো। আমি গেলে দর্শন হবে? কেন হবে না? কারণ আমি ভগবানের ভক্তই হতে পারলাম না। কি করে আমি ভগবানকে চিনব, ভগবানের চিহ্ন চিনব? সে ভগবানের চিহ্ন চেনার জন্য কিন্তু ভগবানকে বোঝার জন্য, ভগবানের গুণকীর্তন করার জন্য আমরা যে এখানে আসছি, এই গীতাটা কি? গীতাটা হলো ভগবানের বাণী। তো সেই বাণী শিখতে এসে সেই জ্ঞানটা যদি আমরা অর্জন করি, ভগবানের আদেশ যদি আমরা মাথায় করে চলি, ভগবানের কৃপা আমাদের সবার উপরেই বর্ষিত হবে। আর সেই বর্ষণের ফলে আমরা যা যা করব, এই জন্মে তো কাজ হবেই, এই জন্মের পরেও আমাদের সেটা আমার সঙ্গেই থেকে যাবে। তাহলে আমিটাকে, আমি তো কে? এই দেহ না আত্মা? আমিটা হলো আত্মা। তাহলে আত্মার তো লয় নেই, ক্ষয় নেই, একে পোড়ানো যাবে না, একে শুকানো যাবে না, একে ভিজানো যাবে না আত্মা। তাহলে এর তো মরণ নেই, আত্মার মরণ নেই। আমার দেহের পতন ঘটবে, আত্মার মরণ মরণ ঘটবে নাকি? তাহলে আমরা যে এই যে গীতার বাণী শিখছি, এই গীতার বাণী আমার আত্মার সঙ্গেই থাকবে, আমার আত্মা যেখানেই যাবে না কেন সঙ্গেই থাকবে। তাহলে আমার শুদ্ধ চিত্তে এই গীতা আমার শেখা একান্তভাবে দরকার। বোঝা গেছে?